আসসালামু আলাইকুম বাংলার কণ্ঠ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান নির্বাচনের আগে শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে সুনামগঞ্জে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দ্র শেখর দাসের পাঠানো প্রতিবেদনের বিস্তারিত সুনামগঞ্জে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সমস্যাগুলো আমরা চিহ্নিত করে কাজ শুরু করেছি তবে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই ধারাবাহিকতা রক্ষা করে তাহলে পাঁচ বছর পর প্রাথমিক বিদ্যালয়ের চেহারা বদলে যাবে আজ রোববার দুপুরে সুনামগঞ্জ প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটে শিক্ষকদের সাথে জেলার শিক্ষার মান বিষয়ক এক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন পাশাপাশি নির্বাচনের আগে দেশের সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে যাওয়া সম্ভব কিনা তা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন নতুন বছরের বই ছাপা শুরু হয়েছে ইতিমধ্যেই গুদমজাত শুরু হয়েছে সুতরাং নির্বাচনের আগে দেশের সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে এ সময় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক এ কে এম মোহাম্মদ সামসুল সিলেট বিভাগের প্রাথমিক শিক্ষা দপ্তরের উপপরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল সহ জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহনলাল আরো অনেকেই পরে জেলা শিল্পকলা একাডেমি জেলা প্রশাসনের আয়োজনে মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠানে যোগ দেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা শুনেন এই শিক্ষা এমন একটা বিষয় যেটা মানে ঝট করে করানো দেখা করে দেখানো যায় না এটা আস্তে আস্তে আগাতে হয় এবং যদি একটা ধারাবাহিকভাবে একটা কাজ চালানো যায় তাহলে আপনি কয়েক বছর পরে এটা ফল দেখতে পাবেন আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করেছি এবং সেই অনুযায়ী কাজ শুরু করেছি এখন ভবিষ্যতে যারা আসবেন তারা যদি ধারাবাহিকতা রক্ষা করেন আমি আশা করি আপনারা পাঁচ বছর পরে দেখবেন যে প্রাইমারি স্কুল গুলোর চেহারা পাল্টে গেছে অবশ্যই সম্ভব হবে আমরা আমরা বই ছাতা হয় আমাদের গুদাম ইতিমধ্যে জমা হওয়া শুরু হয়েছে বুঝতে পেরেছেন ফলে নভেম্বরের মধ্যে আশা করি আমাদের সব বই আমরা পেয়ে যাই